আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Shahneoaj, DSMS BSB, Dhaka. আমি হোমিওপ্যাথিতে চর্মরোগের চিকিৎসা করি, চর্মরোগ নিয়ে অনেক গবেষণা করি। চর্মরোগ সম্বন্ধে আমার ভালো অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ, কারণ আমি জানি হোমিওপ্যাথিতে চর্মরোগের ভালো চিকিৎসা আছে। হোমিওপ্যাথিতে আমি চর্মরোগের যাবতীয় চিকিৎসা দিয়ে থাকি, যেমন ফোড়া, একজিমা, অ্যালার্জি ইত্যাদি। আমি বিগত প্রায় 14 বছর যাবৎ এই হোমিওপ্যাথিক চিকিৎসা সেবায় নিয়োজিত। আমি যাবৎ অনেক রোগী সুস্থ করিয়াছি। এর কিছু ঔষধ খুবই দ্রুত কাজ করে এবং কিছু রোগ খুবই দ্রুত ভালো হয়। যেমন চর্মরোগের একটি আছে অন্যতম সমস্যা আঁচিল। আঁচিল ভালো হয়, খুবই দ্রুত ভালো হয়, কিন্তু কিছু কিছু আঁচিল আছে ফুলকপির মতো শক্ত, এবড়ো থেবড়ো, এগুলো হোমিওপ্যাথিক চিকিৎসা খুবই দ্রুত চলে যায়। কিছু ঔষধগুলো হলো hepar sulphur, graphites, petroleum, mezereum, psorinum, sulphur, tellurium, natrum sulph, rhus tox. এছাড়াও বায়োকেমিকের কিছু ঔষধ আছে যা এই ঔষধের পাশাপাশি খেলে আপনার চর্মরোগ খুব সহজেই দূর হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার চ্যানেলটিতে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো সহজে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।